আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ 10 সেপ্টেম্বর 2024। তো এই সার্কুলার বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ 2 এর নিম্ন বর্ণিত শূন্য পদে লোক নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে সকল জেলার মানুষই আবেদন করতে পারবেন। বিস্তারিত দেখতে থাকুন। আর এই সার্কুলারের সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন। এখানে সহকারী কেশিয়ার পদে নিয়োগ দেবে, এটা শুধু মহিলাদের জন্য। পদের সংখ্যা 3 জন, কম বেশি হতে পারে। এখানে শুধু মহিলারা আবেদন করতে পারবেন, পুরুষরা আবেদন করতে পারবেন। বেতন হবে 18,300 টাকা থেকে 46,240 টাকা পর্যন্ত এবং অন্যান্য ভাতা আপনাকে দেওয়া হবে। বয়স হতে হবে আপনার 18 থেকে 30 বছরের মধ্যে, তবে মুক্তিযোদ্ধা বা মুক্তিযোদ্ধা হলে 32 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। আর আপনার শিক্ষাগত যোগ্যতা হবে এইচএসসি পাস হতে হবে, এসএসসি এবং এইচএসসি পরীক্ষা আপনার 3 পয়েন্ট থাকতে হবে। 3 পয়েন্টের কম হলে আপনি আবেদন করতে পারবেন না। এসএসসি এবং এইচএসসি দুটোটাতে 3.00 থাকতে হবে, নয়তো আবেদন করতে পারবেন না। গণিতে দক্ষ হলে অগ্রাধিকার দেওয়া হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারের গতি হতে হবে বাংলা 10 শব্দ, ইংরেজি 30 শব্দ প্রতি মিনিটে। তারপরে বিনয়ী ভদ্র হতে হবে। আর সর্বশেষ এই পদের জন্য আপনাকে 20,000 টাকা জামানত দিতে হবে, সিকিউরিটি মানি। চাকরির শেষে এটা আপনাকে সুদসহ ফেরত দেওয়া হবে। এই শর্তে যদি আপনি আবেদন করতে চান আবেদন করতে পারেন। আর এখানে সকল জেলা থেকে করতে পারবেন না। ময়মনসিংহ জেলার ভালুকা, ত্রিশাল, গফরগাঁও এই 3টা উপজেলা আবেদন করতে পারবেন না। আর গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা, এই 4টা উপজেলার মানুষ আবেদন করতে পারবেন না। এই 4টা উপজেলা বাদে অন্য সকল জেলা বা উপজেলার মানুষ এখানে আবেদন করতে পারবেন। তো আবেদন যদি করতে চান আবেদনটি হাতে লিখে করতে হবে, অনলাইনে করা যাবে না। আবেদনের জন্য আপনাকে ওদের ওয়েবসাইট আছে pbs.mymensingh.gov.bd, এটা হতে আবেদন ফর্ম ডাউনলোড করতে হবে, ঠিক আছে। ডাউনলোড করে ওটা নিজ হাতে পূরণ করতে হবে এবং 3/10/2024 তারিখ রোজ বৃহস্পতিবারের মধ্যে অফিস চলাকালীন সময়ে জেনারেল ম্যানেজার ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি ভালুকার বরাবর ডাকযোগে অথবা কুরিয়ারে প্রেরণ করতে হবে, ঠিক আছে। আপনার এই আবেদনকৃত ডাউনলোডকৃত ফর্ম ছাড়া সাদা কাগজে টাইপ করলে এটা বাতিল হয়ে যাবে। আর 3 তারিখের পরে কোনো আবেদন গ্রহণ করা হবে না। অর্থাৎ ওদের ওয়েবসাইট থেকে আপনাকে আবেদনপত্রটি ডাউনলোড করে নিতে হবে, অথবা আপনি কোনো ফটোকপির দোকান থেকে ওইটা নিতে পারেন বা আপনি পল্লী বিদ্যুৎ অফিস থেকেও নিয়ে আসতে পারেন। এটা কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে পূরণ করবেন তার ভিডিওটা আমরা পরের পর্বে দিয়ে দিব, সেটা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আবেদনপত্রের সাথে কাগজ যা যা দিতে হবে, যে ওয়েবসাইট থেকে A4 সাইজে আবেদনকৃত ডাউনলোড ফর্ম, যে ফর্মটা এটা A4 সাইজে ডাউনলোড করতে হবে। তার সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত ফটোকপি, মার্কশিট বা প্রশংসাপত্র গ্রহণ হবে না, মূল সার্টিফিকেট লাগবে। তারপরে 3 কপি সত্যায়িত রঙিন ছবি, ছবির পিছনে নাম লেখা থাকতে হবে। কম্পিউটার প্রশিক্ষণের সার্টিফিকেট, চেয়ারম্যান সার্টিফিকেট, চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, তারপর হচ্ছে তফসিলি ব্যাংক থেকে 200 টাকার পে অর্ডার, এই পরীক্ষার ফি বাবদ 200 টাকার পে অর্ডার আপনাকে এখানে দিতে হবে। তারপর এখানে বয়সটা দেওয়া হচ্ছে আবার 3/10/2024-এর মধ্যে আপনার বয়স হতে হবে 18 থেকে 30 বছর, এর বেশি হলে আপনি আবেদন করতে পারবেন না। তবে বয়সের জন্য কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তারপরে এখানে আপনি কোনো প্রতিষ্ঠানে কর্মরত থাকলে তাদের অনুমতি নিয়ে আপনাকে আবেদন করতে হবে। আপনার বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা থাকলে আপনার আবেদন করার প্রয়োজন নাই, ঠিক আছে। আপনার মামলা থাকলে এখানে আবেদন করতে পারবেন না। আর আপনার কোনো আত্মীয় স্বজন যদি ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি করে থাকে তাহলে আপনার আবেদন করার প্রয়োজন নাই, ঠিক আছে। তারপরে এখানে আরও কিছু শর্ত আছে, এগুলো আপনি ভালো করে দেখে নেবেন। আর চাকরির জন্য কোনো সুপারিশ তদবির গ্রহণযোগ্য হবে না। আর পরীক্ষার জন্য কোনো টিএ দিয়ে দেওয়া হবে না। অবশ্যই মৌখিক পরীক্ষার সময় অবশ্যই সকল কাগজপত্রের মূল কপি দেখাতে হবে। তো এই ছিল আজকের সার্কুলার। ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতিতে যারা আবেদন করতে চান শুধুমাত্র মহিলারা এখানে আবেদন করে নেবেন। তো এটা হচ্ছে আমাদের আবেদন ফর্ম, ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি 2 নিয়োগ প্যানেলের আবেদন ফর্ম। তো এই নিয়োগ ফর্মটা আমরা আগামী পর্বে পূরণ করে দেখাবো, সেটা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবো আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।